সম্মানিত খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নবজাতক বাছুরের যত্ন নিয়ে আলোচনা করব। একটি বাছুর যখন জন্মগ্রহণ করে, এটা একজন খামারির জন্য বিশাল একটা আনন্দের খবর। একটা খামারে একটা নতুন সদস্য এসে উপস্থিত হয়েছে, এটা অনেকে খুশিতে আত্মহারা হয়ে যায়, মিষ্টি বিতরণ করে, সব কিছু করে। আসলে এটা একটা বিরাট পাওয়া, কারণ একজন খামারি যে 9 মাস ধরে তার জন্য কষ্ট করছে, তাকে খাবার দিচ্ছে, একটাই আশা যে একটা বাছুর হবে, সে বাছুরটাই আমার লাভের মুখ দেখাবে এই খামারে। সেই বাচ্চারই যদি অযত্নের কারণে যদি আপনার ক্ষতি হয়ে যায়, তাহলে আসলে এটা খুবই একটা অপূরণীয় ক্ষতি। তো যাতে কি কি যত্ন মিনিমাম করলেই যদি ষাঁড় বাচ্চা হয় বিশাল একটা ষাঁড়ে পরিণত হবে, যদি গাভী হয় আপনার বিশাল একটা দুগ্ধবতী গাভীতে পরিণত হবে, আপনার খামারের অনেক পরিধি বৃদ্ধি পাবে। তো এই যত্নগুলো কি কি করা যাবে এটাই আমি একটু আলোচনা করছি। বাছুর জন্মের পরপরই যেটা করবেন সেটা হচ্ছে নাক এবং মুখ পরিষ্কার রুমাল অথবা পরিষ্কার কাপড়, সুতি কাপড় দিয়ে পরিষ্কার করে দেবেন একদম নাক এবং মুখ। এর ভিতরে কোনো মিউকাস থাকা যাবে না নাক এবং মুখে, কারণ এই সময় শ্লেষ্মা অথবা মিউকাস যদি নাকে ভেতরে থাকে, মুখের ভেতরে থাকে, তাহলে কিন্তু সে নিঃশ্বাস নিতে পারবে না। সুন্দর করে পরিষ্কার করে দিবেন। যদি বাছুর জন্মের পরে দেখা যাচ্ছে শ্বাস নিচ্ছে না, শ্বাস একটু বন্ধ হয়ে আছে, তখন বুকে চাপ দিবেন, বুকে আস্তে আস্তে করে প্রেস করবেন, চাপ দিবেন, যে নাকে এবং মুখে ফু দিতে পারেন। ফু দিলে অনেক সময় যদি শ্বাস আটকে থাকে সেটা লাইন হলো যে ক্লিয়ার হয়ে শ্বাস প্রশ্বাস আবার চালু হয়ে যায়। নাক মুখ পরিষ্কার করার পরে বাচ্চাটাকে তার মায়ের কাছে দিতে হবে, তার মা তার গা চেটে চেটে পরিষ্কার করে দিবে। আর যদি না চাটে, অনেক সময় কোনো গাভীর সমস্যার কারণে চাটে না, যদি না চাটে সেক্ষেত্রে আপনার একটা পরিষ্কার কাপড় দিয়ে সেটাকে হলো সারা গা ভালো করে পরিষ্কার করে দিবেন। কোনো ক্রমেই পানি ঢেলে একদম পরিষ্কার করবেন না, এটা তার জন্য খুবই ক্ষতি। নাভি কাটতে হবে, নাভিটা শরীর থেকে 1 থেকে 2 ইঞ্চি রেখে জীবাণুনাশক না হলো পভিডন আয়োডিন দিয়ে পরিষ্কার একটা ব্লেড দিয়ে তার নাভিটা কেটে দিতে হবে এবং নাভি কাটা জায়গাতেও পভিডন আয়োডিন লাগাই দিতে হবে। কোনো ক্রমেই অপরিষ্কার জিনিস দিয়ে এটা কাটা যাবে না। অনেকে এই প্র্যাকটিসটা করে, কিন্তু এটা খুবই ডেঞ্জারাস। এবং কাটার পরেই যেটা করতে হবে, এই বাচ্চাটাকে একটা খড় টর বিছিয়ে সেটার উপরে নিয়ে যেতে হবে, অথবা যদি পারেন একটা বক্সের মতো তৈরি করতে হবে, কাঠ অথবা হলো যে লোহার যে রড দিয়েও একটু একটু ফাঁকা ফ্লোরটা হবে মাটি থেকে 1 ফুট উঁচুতে, ওইখানে বাচ্চাটাকে রাখবেন, একটু খড় বিছিয়ে দিবেন, তাহলে সে আরামে দেখবেন যে ওখানে গরমে সুন্দর একটা পরিবেশ তৈরি হবে এবং আরামে সে ঘুমাবে, ঘুমানোর একটা পরিস্থিতি হবে। তারপরে তাকে হলো এই শাল দুধ খাওয়াতে হবে। অবশ্যই 1 ঘন্টার ভিতরেই এই কাজটা করতে হবে, শাল দুধ খাওয়ানো। অনেকে মনে করে না পরে খাওয়া এটা সেটা, কিন্তু শাল দুধ এই সময় খাওয়ানোটা কতটা গুরুত্বপূর্ণ। এই শাল দুধটা হলো যে ওই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ওই বাচ্চার শক্তি যোগায়। অনেকে কোনো কোনো বাচ্চা দেখবেন যে জন্মের পরে হলো দাঁড়ায় না, এরকম সমস্যা হয়। তো শাল দুধটা যখন খাওয়াবেন তখন সে দাঁড়ায় যাবে এবং এই বাচ্চারা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে। তারপরে বাচ্চাটাকে আপনি হলো যে ওই ঘরের ভিতর ওখানে রাখবেন, দেখবেন সে ঘুমিয়ে যাবে। এভাবে 3 সপ্তাহ মানে 20-21 দিন পর্যন্ত তাকে দুধ, মায়ের দুধ খাওয়াবেন। যদি বাচ্চা তার মায়ের কাছ থেকে টেনে টেনে খায় খেলো, আর যদি না হয় তাহলে তাকে অন্য গাভীর দুধ অন্য অন্য কোথাও থেকে সংগ্রহ করে তার শরীরের 1/10, মানে হলো যদি 30 কেজি ওজন হয় 3 কেজি পরিমাণ দুধ তাকে দুই বেলা দিতে হবে। এটা মেপে। যদি অন্য গাভীর দুধ দেন তাহলে সেটা দুধটা হলো যে গরম করে তারপরে তাকে দিতে হবে। তারপরে সামান্য সামান্য তাকে কচি ঘাস দেওয়ার চেষ্টা করবেন, পারলে একটু দানাদারও দিতে পারেন, মানে অভ্যাস তৈরি হবে এই সময় থেকে। 1 মাস যখন বয়স হয়ে যাবে তখন তার দুধের পরিমাণ একটু কমায় দিতে হবে, 15 ভাগের 1 ভাগ। তারপরে যখন তার বয়স 40 দিন 45 দিন হয়ে যাবে তখন শরীরের ওজনের 20 ভাগের 1 ভাগ পরিমাণ দুধ সরবরাহ করতে হবে এবং তাকে ঘাস এবং দানাদারটা বাড়ায় দিতে হবে। তো এইভাবে আমরা একটা বাচ্চার যদি যত্ন নেই, এই বাচ্চাটাই একদিন বড় হয়ে বিশাল একটা ষাঁড় অথবা বড় একটা দুগ্ধবতী গাভীতে পরিণত হবে এবং আপনার খামারটা দিন দিন লাভের দিকে আগাবে এবং বাচ্চা মৃত্যুর হার অনেক কমে যাবে। ওই দিনও একটা খামারির সাথে আলোচনা হলো, সে বলল যে তার এবছরে 3টি বাচ্চা জন্মগ্রহণ করেছে, 3টি মারা গেছে বিভিন্ন রোগে, কোনোটা পাতলা পায়খানা হয়ে, কোনোটা সমস্যা হয়ে মারা গেছে। তো তার খামারে এবছরের লাভ বলতে শূন্য। তো তাহলে গরু পালন করে আপনি যে এত পরিশ্রম করছেন, এত খরচ করছেন, আপনার কোনো লাভ হবে? এগুলো সবই শূন্যে পরিণত হবে, জিরো। এই জন্যে আমি যেভাবে বললাম এইভাবে যদি আপনি পরিশ্রম করেন, এইভাবে যদি আগান, তাহলে আপনার খামারে যদি 3টি বাচ্চা এই বছরে হয়, 3টি বেঁচে যাবে এবং 1 বছর পরে এই 3টি বাচ্চার দাম হবে 3 থেকে 4 লক্ষ টাকা। তো এটা বিশাল একটা লাভ হবে তখন আপনার। তো যাই হোক, আপনাদের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।